সর্বপ্রথম সুদী প্রথা চালু করেছেন বর্তমান আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস। বাংলাদেশের সর্বপ্রথম সুদী কারবার চালু করছে কে? ডক্টর ইউনূস। প্রথমে কাবিল যদি হাবিলকে মেরে একবারে কিয়ামতের শেষ পর্যন্ত সে একটা খুনের অপরাধের গুনার ভার যদি সে পায়, তাহলে এই সুদি কারবার জারি করনেওয়ালা এই ডক্টর ইউনূসও কিয়ামত পর্যন্ত যত মানুষ সুদি কারবারের সাথে জড়িত হবে সেটার একটা অংশ, গুনার অংশ এই ডক্টর ইউনূস কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। সুদের কারবার ছিল দুই রকম মূল সুদ। একটা হচ্ছে সময়ের বিনিময়ে যে অতিরিক্ত টাকা নেয় সেটাকে মূলত সুদ বলে। ধরেন একবার সোজা কথা হচ্ছে আমাদের দেশে ঋণ সিস্টেম, কিস্তি সিস্টেম, এটা হচ্ছে টাটকা কাঁচা সুদ। কি সুদ? এই টাটকা কাঁচা সুদ ছাড়া আরো কিছু সুদ আছে যেটা ব্যবসা প্রতিষ্ঠানে চলে, সেটাও আমি বলবো। মূলত কাঁচা সুদ হচ্ছে ঋণের মাধ্যমে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়া এক বছর সময়ের ভিতরে বাড়তি যে পাঁচ হাজার টাকা দেয়, এটা কিন্তু মূলত কাঁচা সুদ। কি সুদ? অরিজিনাল সুদ কিন্তু এটা। সর্বপ্রথম সুদী প্রথা চালু করেছেন বর্তমান আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূস। বাংলাদেশের সর্বপ্রথম সুদী কারবার চালু করছে কে? ডক্টর ইউনূস। যদি হাবিল কাবিল যুদ্ধ করার মাধ্যমে কাবিল যদি হাবিলকে মেরে একবারে কিয়ামতের শেষ পর্যন্ত সে একটা খুনের অপরাধের গুনার ভার যদি সে পায়, তাহলে এই সুদী কারবার জারি করনেওয়ালা এই ডক্টর ইউনূসও কিয়ামত পর্যন্ত যত মানুষ সুদী কারবারের সাথে জড়িত হবে সেটার একটা অংশ, গুনার অংশ এই ডক্টর ইউনূস কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে। নাউজুবিল্লাহ। এই প্রথা চালু করে দিয়েছেন। কিন্তু আমাদের দেশে সুদ বলতে আমরা বুঝি ইন্টারেস্ট, আমরা বুঝি মুনাফা। সুদের আরবি শব্দ হচ্ছে রিবা। রিবার বাংলা সুদ, রিবার ইংরেজি ইন্টারেস্ট এবং বাংলা মুনাফা। বাংলা দুইটা ব্যবহার হয়, একটা সুদ আর একটা হচ্ছে মুনাফা। ইংরেজিতে বলে ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে খুব মজা। কি মজা? আসলে খুব মজা লাগে। এখন বিভিন্ন জায়গাতে যখন আমরা বাজারে যাই, দোকানে যাই, এই ডক্টর ইউনূসের এই কাণ্ডটা নিয়ে খুব বেশি সমালোচনা হয়। কিন্তু আরেকজনে কয় কাজটা কিন্তু বালা করছে, কাজটা কিন্তু কি করছে, না হলে আমরা এত টিয়া কোনায় হেতাম, আমাদের এই বিপদে ওই বিপদের ঋণ লই, সুদ লই, কিস্তি লই, আমরা খুব ভালোই আছি। তার মানে এটার নাম যে ইংরেজিতে ইন্টারেস্ট দিছে, খুব মজা দিছে, বেচারা কিন্তু খুব পারফেক্ট একটা শব্দ লইছে। তাহলে এটার ইংরেজি হচ্ছে ইন্টারেস্ট। আমরা ইন্টারেস্ট বলে খাই, কখনো মুনাফা বলে খাই, আসলে সবগুলোই রিবা, সবগুলোই সুদ, সবগুলোই কি সুদ। তাহলে কিস্তি এবং লোন, এই ঋণ নেওয়া, এটা হচ্ছে একবার টাটকা সুদ।